বর্তমান দেশের রাজনীতি পরিস্থিতি সামনে জাতীয় সংসদ নির্বাচন এই বিষয়ে দেখেন আগামী ছাব্বিশে যে জাতীয় সংসদ নির্বাচন এর জাতীয় সংসদ নির্বাচন এ ব্যাপারে আমি বলতে চাই যে যারা নিমন্ত্রিত দল আছে যা বাংলাদেশ অনেক নিমন্ত্রিত দল আছে একত্তরের পরে থেকে অনেক নিমন্ত্রিত দল আছে তাদেরকে সহকারী নির্বাচনটা গ্রহণযোগ্য করার অনুরোধ আমার বাংলাদেশের জাতি ইয়ার কাছে নির্বাচন কমিশনারের কাছে উনি যে উনি যেহেতু বাংলাদেশের নির্বাচন কমিশনার সিএসসি নাসির উদ্দিন সাহেব উনি যেহেতু দেখেছেন আগের নির্বাচনে সিএসসি ছিলেন নুরুল হুদা সাহেব ওনার গলায় জোতার মালা দেওয়া হয়েছিল এই ক্ষেত্রে উনি নির্বাচনটা একই পরিস্থিতিতে করতেছে যে একই ক্যাটাগরিতে নির্বাচন করার ক্ষেত্রে আমি মনে করি তার পরিবর্তনতা দরকার যে বাংলাদেশের নিমন্ত্রিত দল আছে একত্তরের সংবিধান অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগ ওনাদের বারো কোটি ভোটারের ভিতরে ওনাদের ছয় থেকে ষাট কোটি ভোটার আছে এ প্রেক্ষাপটে দেখেন আজকে জাতীয় সংসদ এর দল জাতীয় সংসদ নির্বাচনে ওনারা প্রার্থী হতে পারছেন না ওনাদেরকে নিষিদ্ধ করা করে রেখে রাখা হয়েছে এক্ষেত্রে মনে করেন যে ওনাদেরকে নিষিদ্ধ করে ওনাদের হাত পাও বেঁধে এই জাতীয় নির্বাচন এড়ে জাতীয় সংসদ নির্বাচন যে পরিচালনা করার অঙ্গীকার তারা নিচ্ছে এই অঙ্গীকার সম্পূর্ণ ভুল আমি মনে করি একটি দল বাদে সকল দল রাজনীতি অংশগ্রহণ করবে এতে কি জনগণ সাড়া দেবে এই জাতীয় সংসদ পক্ষে দেখেন জনগণ এক পর্যায়ে আমি আবার একটা কথা আগে বলছিলাম যে বারো কোটি ভোটারের ভিতরে সাত কোটি ভোটার যদি আওয়ামী লীগের থাকে তাহলে কত অংশ ভোটার সারা দিতে পারে এটা আপনারা সবাই জানেন বুঝেন দেখেন একত্তরের সংবিধানের পরে থেকে বঙ্গবন্ধুর ইতিহাসে বাংলাদেশ শ্রেষ্ঠ ইতিহাস ছিল এখন বর্তমানে সেই ইতিহাস ধ্বংস করে জুলাই যোদ্ধারা যে ইতিহাস গড়ার চেষ্টা করছে এই ইতিহাস সম্পূর্ণ ভুল ব্যাখ্যা বলে আমি মনে করি আপনার মতে বর্তমান দেশের যে পরিস্থিতি আসলে নির্বাচন কি সুষ্ঠু হবে দেখেন বাংলাদেশে পাঁচই আগস্টে যখন জুলাই গণ অবস্থানের সময় থানা কিছু অনেক থানায় অগ্নিসংযোগ ঘটানোর পরে অস্ত্র লুট করে নিয়ে গেছে সন্ত্রাস বাহিনীরা থানার জেলের থেকে জেল হাজত থেকে সন্ত্রাসীরা বের হয়ে চলে আসছে এই প্রেক্ষাপটে যে জাতীয় সংসদ নির্বাচন দিচ্ছে এটা আমার মনে হয় যে আইন রক্ষা কাহিনী বাহিনীর খুব কঠোর একটা অবস্থান দাঁড়াচ্ছে তাদের জন্য এখন দেখা যাচ্ছে মাঠে জামাত আর বিএনপি আছে সমাপনার দল ইসলামী আন্দোলন সহ অনেক দল আছে আসলে আপনি যদি এখন ভোট দিতে চান আওয়ামী লীগ বাদে কাকে ভোট দেখুন এখানে যে পর্যায়ে আছে তারা দেশের কথা দেশের মানুষের কথা কেউই কখনো ভাবে নাই ভাববে বলে মনে হয় না আমার তারা দেখেন যদি দেশের কথা ভাবতো দেশের মানুষের কথা ভাবতো আর মুসলমানদের কথা ভাবতো দেখেন ইরানে আর ফিলিস্তিনিতে আমেরিকা খুব দ্রুতভাবে হামলা চালাচ্ছে এটার প্রতিবাদ নিয়ে কেউ কিন্তু কোনো রাজনীতির ইশতেহারে কথা বলছে না এই জন্য আমি মনে করি তারা ভুলভাল রাজনীতি করতেছে ভুলভাল নেতৃত্ব দিয়ে ভুলভাল বুঝিয়ে জনগণকে ভোট কেন্দ্রে নেওয়ার দাবি করে তারা নির্বাচনকে সুস্থ গ্রহণযোগ্য করার চেষ্টায় আছে কিন্তু জাতি কি চাচ্ছে সেটা বোঝার তাদের কোনো দরকার মনে করে না আপনার মতে আসলে এখন কি কি বলতে চান আপনি সাধারণ জনগণই দেখেন আমি জনগণ হিসাবে আমি বলতে চাই আগামী এরে দল জাতীয় জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশে যে সংসদ নির্বাচন এই সংসদ নির্বাচনে যে কটা নিমন্ত্রিত দল আছে একত্তরের পরে থেকে সংবিধান অনুযায়ী যারা বিগত দিন গণতান্ত্রিক চর্চার সাথে জড়িত ছিল তাদেরকে সঙ্গে করে নিয়েই গ্রহণযোগ্য একটি নির্বাচন সাহেব যদি দেয় তাহলে নির্বাচনে অনেক ভোটাররা ভোট কেন্দ্রে যাবে উৎসবমুখী ভোট হবে নৌকায় ভোট দেবে দানের শীষে ভোট দেবে জামাতকে ভোট দেবে যার যেটা ইচ্ছা সবাই মত বিনিময় অনুযায়ী ভোট দেবে মতামত মতো এখন দেখা যাচ্ছে যে সকল দল মিলে অংশগ্রহণ করে সেই নির্বাচনটা অংশগ্রহণমূলক হ্যাঁ জি এটা বিশ্বেই চাচ্ছে যে গ্রহণযোগ্য অংশ অংশগ্রহণমূলক নির্বাচন তাহলে কি করার আছে যেহেতু আওয়ামী লীগ একটা বড় সংগঠন তাদের পাঁচ থেকে ছয় কোটি ভোটার আছে তাদেরকে নিয়ে যদি নির্বাচনটা দেওয়া হতো তাহলে বোঝা যেত আওয়ামী লীগের সমর্থ আছে কিনা না শেখ বিপক্ষে লোক এখন দেখেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস উনি বলতেছেন আপনাদের মতো নেতা ইয়া আগে নেতৃত্ব দেশের জনগণ চায় না আচ্ছা মনে করতাম যদি দেশের জনগণ না চাইতো তাহলে নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে দিত তাহলে আওয়ামী লীগ যদি ভোট না পায় তাহলে বোঝা যাবে যে আসলে আওয়ামী লীগকে এই দেশের জনগণ চায় না আর ডক্টর ইমুন স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদেরকে যজবুল অবস্থায় রাস্তা থেকে সরিয়ে নিয়ে তা এখন নির্বাচন দিচ্ছে সেটা গ্রহণযোগ্য কিভাবে হয় আপনি বলছেন যে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না বিভিন্ন দেশ জাতিসংঘ থেকে শুরু করে সবাই বলেছে এটা জি এটা আমার অভিমত কারণ আমি গত কালকে দেখেছি বাংলাদেশের প্রেসিডেন্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনুসের সাথে যুক্তরাজ্যের যে পররাষ্ট্র মন্ত্রণালয় উনি সাক্ষাৎ করেছেন উনি প্রফেসর মোহাম্মদ ইনুস উনি বলেছেন যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য উৎসবমুখী সুষ্ঠু নির্বাচন করবে আসলে সূক্ষ্ম নির্বাচন করতে গেলে দেখেন এখানে এক পর্যায়ে আওয়ামী লীগকে বিফলে ফেলে দিয়ে জাতীয় পার্টিকে হাত পাও বেঁধে মাঠে নামিয়ে দিয়েছে যে আপনারা সাঁতার কাটেন এগিয়ে যান হাত পাও না বেঁধে তাদেরকে ছেড়ে দিয়ে আওয়ামী লীগকে সাথে নিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন দেখ ডক্টর রিউনুৎসার একটি মহল মনে করছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত অথবা বিএনপি ক্ষমতা আসবে এটা আপনি সাধারণ জনগণ হিসেবে আপনার অভিমত দেখেন এখানে আওয়ামী লীগের পরে বাংলাদেশের সর্বপ্রথম স্থান আওয়ামী লীগের পরে বিএনপির আমি অদমুকে জামায়াতে আগে যে সংসদীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল তাতে তারা দশটি আসন পেয়েছে কিনা আমি সম্ভাবনা এখন হয়তো তারা যুক্তরাষ্ট্রের বলে যদি কেউ তারা বলে থাকে যে আমরা নির্বাচনে এবার প্রেসিডেন্ট গঠন করব তা আমি মনে করি সম্পূর্ণ যুক্তরাষ্ট্রের বলে বলতেছে এই জন্য যুক্তরাষ্ট্রের বলে বলতেছে দেখেন ইরান আর হলো ফিলিস্তিনি যুদ্ধ লেগেছে তারা রাজনীতির ইস্তেহারে তারা কিন্তু কেউ কোনো প্রতিবাদের কথা বলতেছে না তারা এখন বাংলাদেশে বলতেছে আমরা মুসলমান রাষ্ট্র কায়েম করব আর নবীজির রাষ্ট্র কায়েম করব এগুলো ভুল ব্যাখ্যা বলে আমি মনে করি নবীজি দেখেন মুসলমানের কষ্ট হনলে নবীজি এগিয়ে গিয়েছিল নবীজির প্রত্যেক মুসলমানের দায়িত্ব নিয়েছিল ইসলামীকে এই যে জামায়াত ইসলামের শফিকুল আলম উনি তো এরকম কোনো প্রতিশ্রুতি দিচ্ছে না কেননা ডোনাল্ড ট্রাম্প যদি এরকম প্রতিশ্রুতি শুনে ওনার ক্ষমতার বসার কোনো সুযোগ থাকবে না জামাত ইসলাম ক্ষমতা আসলে বেকারদের দশ হাজার টাকা ঋণ দেবে এই বিষয়ে আপনারা দেখেন এই ব্যাপারে জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে যে বেকারদেরকে দশ হাজার করে ঋণ দিবে এটা বলছে এটা কিন্তু ঋণটা যে দেবে ঋণটা কিন্তু কিস্তির মাধ্যমে দেবে যেটাকে সুদলভ বলা হয় সুদ বলা হয় আপনি কিস্তির মাধ্যমে ঋণ না দিয়ে আপনি যদি পরিকল্পনা করেন যে বাংলাদেশের যে সব বেকার যুবক আছে তাদেরকে কর্মস্থান ভাগ করে দেব এটাকে আমি ভালো মনে করি আপনি দেখেন পরিস্থিতিতে প্রথমেই আপনি তাদের কাছ থেকে কিভাবে হাতিয়ে নেওয়া যায় ওই পরিকল্পনা করতেছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব ধন্যবাদ আপনাকে